গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। আমি যে জায়গায় যাই একটি কথা বলি, আল্লাহ আমাদের সবারকে কিন্তু আওয়াজ সুন্দর দেন নাই, ঠিক না বেঠিক? সবার আওয়াজ কি সুন্দর? এটা যে পেয়েছে আলহামদুলিল্লাহ, যে পায় নাই সে কিন্তু সব জায়গায় সেই রকম আওয়াজ দিয়ে পড়তে পারে না। কারণ কি? লজ্জা লাগে, আমার আওয়াজ ভালো নয়। কিন্তু এই মাহফিল আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এখানে বসে যদি আমরা সব জোর দিয়ে পড়ি তাহলে অন্য কেউ শুনবে না। তাই আজকে আমাদের সুযোগ পেয়েছি, আমরা যা জোর আল্লাহ দিয়েছেন তা দিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো, ইনশাআল্লাহ আমরা পড়ি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, সবাই তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, সবাই তুমি পৃথিবীর পালনকারী। তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহ সুবহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ সুবহান, আল্লাহ মহান, আল্লাহ সুবহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ সুবহান, তুমি আল্লাহ মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মরে যায় হারিয়ে, সবাই আঁখি দুটি মরে যায় হারিয়ে, হৃদয় চড়ায় তার অনুভূতি, হৃদয় চড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। সবাই তোমাকে খুঁজি,
আমি তোমাকে দেখি,
তোমার প্রেমের এখন দেখবো আমরা সবার কিন্তু কণ্ঠ আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখন একসঙ্গে পড়ি, তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি, তোমার প্রেমের
কবিতা লিখি।
তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয় তখন মুহাম্মদকে ছেড়ে দেওয়া হয় কি? ছেড়ে দেওয়া হয় কি? আওয়াজ দিয়ে বলেন, ছেড়ে দেওয়া হয় কি? তাই আমরা বলছি, কোথায় আছো ওগো দয়ার নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি। কোথায় আছো ওগো দয়ার হৃদয়ে আঁকি আমরা বলবো ছবি, হৃদয়ে আঁকি তোমার ছবি, হৃদয়ে আঁকি
নবী, তোমার ছবি। তোমার ছবি।
তোমার দিদার পাওয়ার আশায়, তোমার
দিদার পাওয়ার আশা,
যে যে দিদার পেতে চাও আমার সঙ্গে বলো, তোমার দিদার
পাওয়ার আশা,
তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমের কবিতা লিখি। প্যারা নবী,
ও প্যারা
নবী, সবাই প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, ও প্যারা নবী, প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, নবী।
ও প্যারা
কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমাদের জবানকে তালা মারা হবে, আমাদের হাত কথা বলবে, আমাদের পা কথা বলবে। তাই আজকে এই মাহফিলে এসেছি, আসার কারণে আমরা দুটি হাত আল্লাহ দিয়েছেন, বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহকে হাত দেখে দেখে, হাত নাড়িয়ে নাড়িয়ে এখন আমরা সবাই নাত পড়বো। কাল হাসরের ময়দানে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে, তুমি তোমার হাত দিয়ে কি করেছিলে, আমরা বলবো আপনার রাসূলের মাহফিল সাজানো হয়েছিল, সেই মাহফিলের মধ্যে গিয়ে আমরা হাত উঠিয়ে নাত পড়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাহফিলে হামদ নাত রাসূল।
তাই এখন আমরা সবাই হাত নাড়িয়ে প্যারা নবী,
ও প্যারা নবী,
সবাই প্যারা নবী,
ও প্যারা
নবী, প্যারা নবী, নবী, হ্যাঁ প্যারা নবী, নবী, সবাই কোথায় আছো
ও প্যারা ও প্যারা ও গো দয়ার
নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, কোথায় আছো গো দয়ার নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, তোমার দিদার পাওয়ার আশায়,
তোমার দিদার পাওয়ার আশায়,
তোমার প্রেমের
কবিতা লিখি।
প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ হ্যাঁ প্যারা নবী,
ও প্যারা নবী,
প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী,
ও প্যারা নবী।
এসেছিলে তুমি দরার বুকে, মুগ্ধ হলো দরা তোমায় দেখে। এসেছিলে তুমি দরার বুকে, মুগ্ধ হলো দরা তোমায় দেখে। সবাই এসেছিলে তুমি দরার বুকে, মুগ্ধ হলো দরা তোমায় দেখে। শান্তির প্রদীপ তুমি নবী, শান্তির
প্রদীপ তুমি নবী,
তোমার আগমনে ধন্য সবই। প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, হ্যাঁ হ্যাঁ প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, নবী, কোথায় আছো
ওগো দয়াল নবী,
হ্যাঁ হৃহদয়ে আঁকি হ্যাঁ হ্যাঁ কোথায় আছো ওগো দয়াল নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার
তোমার ছবি, দিদার পাওয়ার আশায়,
তোমার প্রেমের কবিতা লিখি। প্যারা নবী,
ও প্যারা নবী,
আল্লাহ প্যারা নবী,
ও প্যারা নবী,
প্যারা নবী,
ও প্যারা নবী,
ও প্যারা নবী,
ও প্যারা নবী।
গুনাহগার উম্মত ডাকি তোমায়। আমরা কি গুনাহগার? আমরা কি গুনাহগার? আমরা সবাই বলি, গুনাহগার উম্মত ডাকি তোমায়, সাড়া দাও রাসূল ডাকে আমায়। গুনাহগার উম্মত
ডাকি তোমায়,
হ্যাঁ গুনাহগার উম্মত ডাকি তোমায়, সাড়া দাও রাসূল ডাকে আমায়। গুনাহগার উম্মত ডাকি তোমায়, সাড়া দাও রাসূল ডাকে আমায়। তুমি যদি না দাও গো সাড়া, তুমি যদি না দাও গো সাড়া, ডুবে যাবে এই আদার রবি। প্যারা
নবী, ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, ও প্যারা নবী, সবাই প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ প্যারা নবী, ও প্যারা নবী, সবাই প্যারা নবী,
ও প্যারা নবী,
হ্যাঁ হ্যাঁ প্যারা নবী, ও প্যারা নবী। আপনাকে বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে যদি কোনো গুনাহ হয় আমাকে দিয়ে দিয়েন, যদি সওয়াব হয় তাহলে নিয়েন। তাও আমার সঙ্গে বলেন একবার সুবহানাল্লাহ। এরকম হয় না, আরো একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এদিকের সাউন্ড ভালো, কিন্তু এদিকের সাউন্ড ভালো নয়, একটু সবাই মিলে বলতে হবে সুবহানাল্লাহ। কেন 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 এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
আজকে এই মাহফিল থেকে যাব ইনশাল্লাহ, দু চার দিন পরে বাড়িতে যাব, গিয়ে বলবো আমার মাকে আপনারা আমার সঙ্গে পড়েছেন ইনশাল্লাহ। আর আপনারা মধ্যে আমার মার কথা এসেছে তাই বলি, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা অসুস্থ খুব বেশি, আপনারা দোয়া করবেন আমার মার জন্য। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
আচ্ছা আপনারা বলেন, এই মাহফিলের মধ্যে এমন কোন ভাই আছেন কি যার নবীর নাম যখন শুনি আমরা ভালো লাগে না, এমন কেউ কি এই মাহফিলের মধ্যে আছি? আজ থেকে নয়, 1500 বছর আগে থেকে আমার নবীর নাম চলে আসছে। কিয়ামত পর্যন্ত সবাই নবী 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 বলে জিকির করবে, কিন্তু নবীর নামের স্বাদ কখনো মিটবেন না। বলেন না সুবহানাল্লাহ। নবীর নামের শান কিভাবে বা মিটবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহ নবীর শানে বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক। তাই আমরা বলি কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর
দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম। কেন এত ভালো
লাগে আমার নূর নবীর নাম,
আর ভালো লাগে নবীর
দুরুদ সালাম।
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
দুরুদ সালাম।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর
দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম, নবীর
দুরুদ সালাম।
প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান, সারা জীবন গেয়ে জানি ফুরাবে না তাহার শান মান, গেয়ে যাব নাতে রাসূল, গেয়ে যাব নাতে রাসূল। যতদিন থাকবে এই দেহে প্রাণ, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম।
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর
দুরুদ সালাম, নবীর দুরুদ
সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদিন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর
দুরুদ সালাম, নবীর
দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। এই পৃথিবী হবে ধ্বংস একদিন, থাকবো না মোরা সব হব রে বিলীন। এই পৃথিবী হবে ধ্বংস একদিন, থাকবো না মোরা সব হবে রে বিলীন। তারপরে আসবে কিয়ামত, সব কিছুর হিসাব হবে রে সেদিন। আপন হবে নবী সবার, আপন হবে
নবী সবার।
তাই ধরে রাখো তাহার দামান, নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম,
নবীর দুরুদ সালাম, নবীর
দুরুদ সালাম।
কেন
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম,
আরো ভালো
লাগে নবীর দুরুদ সালাম, নবীর
দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। বলেন না, আবার বলেন না।
সুবহানাল্লাহ।
আপনাদের কি মাহফিল ভালো লাগে?